আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে ইউনিক ফার্নিচার তরফ থেকে আজকে রিজনেবল প্রাইসের ভিতরে একটা লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ দেখাবো আপনাদের। খুবই চমৎকার থাকবে এবং কি আকর্ষণীয় গিফট আছে আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত বলে দিব। এই ফুল বেডরুম প্যাকেজ কী কী আইটেম আছে বলে দিই। একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল, একটা হচ্ছে দুই পাটের আলমিরা। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। তো এই ফুল বেডরুম প্যাকেজটা কী দিয়ে তৈরি, কীভাবে নেবেন সবই বলে দিব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো এটা বলার বলে আমার শপ অ্যাড্রেসটা, শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান বিএস খান, এখানে আমার শপটা। আপনারা চাইলে যে কোনো সময় এসে অর্ডার করতে পারবেন, চাইলে যারা আসতে পারবেন না প্রবাসী ভাই তারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম এগুলো তৈরি করা হয়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো প্রথমে এই ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এখানে হচ্ছে হেড বক্স করে দিচ্ছি আমরা। আর এখানে যে গোল্ডেন কালার দেখতেছেন এটা কিন্তু অ্যালো শিট করে দিছি, যেটা হচ্ছে মানে দু হাজার ছাব্বিশ সালে খুবই প্রিমিয়াম যেভাবে করা লাগে ইউনিক ফার্নিচার সর্ব থেকে ওভাবে আমরা করার চেষ্টা করি সবসময়। এটা হচ্ছে হেড বক্সও করে দিচ্ছি, এখানে ফোন চাইলে এগুলো রাখতে চাইলে রাখতে পারবেন। এটার সাথে আপনি হাইসার আসা মাচা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মেগুনি কাঠের। এটা হচ্ছে লেগ সাইড, দেখেন খুবই চমৎকার কিন্তু এই লেগ সাইডটা। হচ্ছে ঘরের সাজান, ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এই প্যাকেজটা। এর সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স, দেখেন খাটের সাইড বক্স, এখানে তিনটা ডোর থাকবে, সেটা দেখা দিই। ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিই আমরা প্রত্যেকটা ফার্নিচার। আপনারা যেখানে দেখে নেন, তবে বলে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন। আমাদের বলবো না আমাদের কোয়ালিটি ভালো, কিন্তু এই জন্যই বললাম যে আপনি যখনই কিনবেন অথবা পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন। আর ফার্নিচার কিন্তু হচ্ছে সেন্সিটিভ বিষয়। দেখেন এটা ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিচ্ছি। ওয়ার্ডরোবটায় চারটা ডোর থাকবে, পাশে একটা পাল্লা, এখানে একটা কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, চেন কবজা করে দিচ্ছি, খুব সুন্দর স্পেস। ফার্নিচার যেখান থেকে নেন এটা কিন্তু দেখে শুনে কিনবেন, কারণ এটা সেন্সিটিভ বিষয়, কারণ এটা তারা এক দুদিন ইউজ করবেন, এটা অনেকদিন ইউজ করবেন। সেক্ষেত্রে এটা যদি খারাপ পড়ে যায় আপনি কিন্তু দেখেন এটা হচ্ছে ভিতরের সাইড, ভিতরে এই পাশে হচ্ছে দেখেন চারটা সেলফ সিস্টেম করে দিছি, এখানে একটা পাল্লা থাকবে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, নিচে একটা ড্রয়ার আছে। এই হচ্ছে লং ড্রেসিং টেবিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা দুই পাটে আলমিরা। দেখেন এই ভিতরটা, দেখেন আমার ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিছি আমরা। দেখেন এখানে সিকিউরিটি ডোর করে দিচ্ছি, খুব সুন্দর স্পেস। দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং। দেখতে দেখতে এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ তৈরি করছি আমরা। এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আর কি গিফট এটা বলতে এখন একটা ম্যাট্রেস গিফট করে দিতেছি, এটা কিন্তু কেউ দেয় না। আমরা কিন্তু হচ্ছে বেশি কিছু গিফট করি না, কারণ আমাদের কোয়ালিটি ভালো রাখি সব কিছু, এই জন্য আমরা গিফট আইটেম দিতে পারি না। তো এই ফুল বেডরুম প্যাকেজ হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন। আমাদের কিন্তু হচ্ছে নিজস্ব কারখানা এগুলো তৈরি করা হয়। দেখেন একটু একটু দেখা দেন, আমাদের সব কিছু হচ্ছে নিজস্ব এগুলো তৈরি করা হয়। আপনার এই প্যাকেজটা প্রাইস থাকবে কত আজকে বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা থাকবে। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না প্রবাসী ভাই তারা ফোন নাম্বার মতো করতে পারবেন, নাম্বারটা দিয়ে দিব। যে কোনো সময় আপনি চাইলে এসে অর্ডার করতে পারবেন। তো সবাই অ্যাড্রেসটা কীভাবে বলে দিই, সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার, এখানে আমার শপটা। তো আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।